সারে কুচযুগ শোভিত মুক্তাহারে। হে দেবী, আমি সেই দেবীকে প্রণাম করছি, সেই দেবী সরস্বতীকে প্রণাম করছি, যিনি কুচযুগ বা স্তনযুগলের উপরে মুক্তাহার পরিধান করেছেন। এখন সাধারণভাবে সনাতনীদের মধ্যে এই বিষয়টা নিয়ে এতকাল পর্যন্ত খুব একটা সংশয় কিন্তু আমার চোখে পড়েনি। কিন্তু বর্তমান দিনে দাঁড়িয়ে বা গত বেশ কয়েক বছর ধরে আমি দেখতে পাচ্ছি, আমার মেসেঞ্জারেই হোক বা হোয়াটসঅ্যাপেই হোক, অনেকেই, অনেক হিন্দু ভাইয়েরা কমেন্ট করছেন যে তাদেরকে অনেক বিধর্মীরা উত্ত্যক্ত করছে এই বলে যে দেবীকে প্রণাম করার মন্ত্রে এরকম তোমরা কেন বলছো, মানে দেবীর স্তন যুগল সম্পর্কে তুমি আলোচনা করছো, এটা কি দেবীকে অপমান করা হচ্ছে না? এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক বিষয় এটা যে আমরা সনাতনীরা তাদের কথার দ্বারা প্রলুব্ধ হচ্ছি এবং আমাদের মনের মধ্যে সংশয় আসছে, তাই তো তাহলে কি মুনি ঋষিরা মানে নারী জাতিকে অপমান করবার জন্য এরকম কুচযুগ শোভিত মুক্তাহারে এই ধরনের কথা লিখেছে? এটা আজকের দিনের দুর্ভাগ্য। সেই বিধর্মীদের বক্তব্যের দ্বারা আজকের যুব সমাজ প্রভাবিত হচ্ছে এবং তাদের মধ্যে এই ধরনের প্রশ্ন জাগছে। তারা এই প্রশ্নের উত্তর দিতে পারছে না সেই বিধর্মীদের। এই বিধর্মী কারা তাদের সম্পর্কে বিস্তারিত বলবার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। যদি আপনাদের মনে সংশয় থাকে তাহলে তার নিরসন আমি করতে চাই না। আর আপনারা যদি বুঝতে পেরে থাকেন আমি কোন বিধর্মীদের কথা বলছি, তাহলে আশা করি আমার আর কথা বাড়িয়ে দরকার নেই। আজকের আলোচনায় ঢোকা যাক যে দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্রে একথা কেন বলা হচ্ছে যে কুচযুগ শোভিত মুক্তাহারে। নমস্কার, আমি শিবপ্রসাদ মুখোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে, এবং কোনো বাজে কথা না বলে আজকের আলোচনায় প্রবেশ করা যাক। দেখুন, কুচযুগ শব্দের অর্থ এই বিধর্মীদের দ্বারা প্রভাবিত হওয়ার পরে বিভিন্ন ওয়েবসাইটে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বা বিভিন্ন মানে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি অনেকে বলছেন যে দেবীর কুচযুগ শব্দের অর্থ আসলে কুচযুগ নয়, ওটা কুর্চ যুক্ত যুগ। অর্থাৎ কিনা এই তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠ এর মধ্যিখানের অংশটাকে সংস্কৃতে বলা হয় হলো কুর্চ। তাহলে এই কুর্চযুগ শোভিত মুক্তাহার, অর্থাৎ দেবী হাতের মধ্যে একটি মুক্তার হার ধারণ করেছেন, এই জন্য দেবীকে কুর্চযুগ শোভিত মুক্তাহার, ওটা আসলে কুচযুগ নয়। কিন্তু এর সত্যতা কতখানি বা এটা কতটা গ্রহণযোগ্য? না, এটা একেবারেই গ্রহণযোগ্য নয়। কথাটা কুর্চযুগ মোটেই নয়, বা কুর্চযুক্ত যুগ করে ওটা কুচযুগ করা হয়েছে এরকমও নয়। এটা সংস্কৃত ব্যাকরণের সম্পূর্ণ ভ্রান্ত ধারণা যদি কেউ এই ধরনের কথা বলে থাকেন।
এটা কুচযুগই। কুচযুগ এবং কুচ শব্দের অর্থ সংস্কৃতের নারীর স্তনকেই নির্দেশ করে। কুচ শব্দের অর্থ স্তন এবং কুচযুগ মানে স্তনযুগল। যেমন নারীর দুটি স্তন থাকে, সেরকম কুচযুগ শব্দের দ্বারা দেবী সরস্বতীর দুটি স্তনকেই নির্দেশ করা হচ্ছে। তাহলে আজকের দিনে আমরা ওয়েবসাইটের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে যে কুর্চযুগ দেখতে পাচ্ছি, সেটাকে সবার আগেই কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি, এটা গ্রহণীয় নয়। এখন প্রশ্ন হলো, এই কুর্চযুগ কেন বলা হচ্ছে? মাফ করবেন, কুচযুগ কেন বলা হচ্ছে, কুর্চযুগ নয়। দেখুন, দেবী সরস্বতীর যে বর্ণনা করা হচ্ছে, ঠিক আছে, সেই বর্ণনার মধ্যে দেবীর পূর্ণাঙ্গ অবয়বকে চিন্তা করা হচ্ছে। জয় জয় দেবী চরাচর সারে, চর এবং অচর, যা চলমান এবং অচলমান, সেই সমস্ত কিছুর সারভূত রূপ হে দেবী তুমি কুচযুগ শোভিত মুক্তাহারে, সেই তুমি তোমার স্তনযুগলের উপরে একটি মুক্তার হার পরিধান করেছ। কেন? এই মুক্তার হার আসলে কি এবং দেবীর স্তনযুগলের কথা কেন বলা হচ্ছে? দেখুন, দেবীকে আগে বুঝতে হবে যে দেবী সরস্বতীর সম্পর্কে যখন আমরা বলছি তখন দেবী সরস্বতী আসলে কি? দেবী হলেন স্বয়ং ব্রহ্মাণী, অর্থাৎ যে ব্রহ্মা এই সমস্ত সংসারকে সৃষ্টিকর্তা, বা যে ব্রহ্ম এই সমস্ত সংসারকে যে রূপে সৃষ্টি করেন, সেই ব্রহ্মের সৃষ্টিরূপ শক্তির নারীরূপ সত্তা হলেন দেবী সরস্বতী ব্রহ্মাণী। যিনি ব্রহ্মা তিনিই ব্রহ্মাণী, যেমন যিনি বিষ্ণু তিনিই লক্ষ্মী, বিষ্ণুর শক্তি হলো লক্ষ্মী, শিবের শক্তি হলেন পার্বতী, তেমনি ব্রহ্মার শক্তি হলেন দেবী সরস্বতী। এরা অভিন্ন, ব্রহ্মা এবং সরস্বতী আলাদা নয়। যিনি ব্রহ্মা তিনিই ব্রহ্মাণী। ব্রহ্মা এই সমগ্র জগৎকে সৃষ্টি করেন, কিন্তু সৃষ্টি করতে গেলে লাগে যেটা, সেটা হলো জ্ঞান বা নলেজ। আর সেই নলেজের মাধ্যমে মানে ব্রহ্মা এই সমগ্র জগৎকে সৃষ্টি করেন। যেমন উদাহরণস্বরূপ ধরা যেতে পারে, ধরা যাক আপনি কাগজ দিয়ে একটি নৌকা বানাচ্ছেন, আপনি এই নৌকাটির সৃষ্টিকর্তা, অর্থাৎ আপনার মধ্যে যে বিভিন্ন রূপ সত্তা রয়েছে তার মধ্যে যে ক্রিয়েটার বা সৃজনশীল সত্তা রয়েছে, সেই সৃজনশীল সত্তা দ্বারা আপনি একটি কাগজকে ভাঁজ টাজ করে একটা নৌকা বানালেন। কিন্তু বানালেন কিভাবে? আপনার মধ্যে এই নৌকা বানানোর জ্ঞানটা রয়েছে বলে আপনি নৌকাটা বানালেন। আপনি যদি নৌকা বানাতে না জানতেন তাহলে নৌকা বানাতে পারতেন না। তাই জন্য সৃষ্টি করবার জন্য আপনার সৃষ্টির নলেজটা বা জ্ঞানটা প্রয়োজন। তাহলে আপনি যে সৃষ্টিকর্তা এবং আপনার মধ্যে থাকা যে নলেজ, এই দুটো কিন্তু আলাদা নয়, এই দুটো একই, একই সত্তা। তার মাধ্যমে একটি কাগজের নৌকাকে আপনি প্রস্তুত করছেন। তাহলে সেই যে ব্রহ্মা, তিনি যে শক্তির দ্বারা এই সমগ্র জগৎকে সৃষ্টি করছেন, তিনি হলেন ব্রহ্মাণী বা সরস্বতী। এই যে ব্রহ্মাণী বা সরস্বতী, ইনি এই সমগ্র জগতের মাতা রূপে প্রকাশিত। এই সরস্বতীকেই কিন্তু শ্রীচণ্ডীতে আমরা দুর্গা রূপে পাই, যিনি মহালক্ষ্মী, মহাসরস্বতী এবং মহাকালী রূপে প্রকাশিতা। তো তাদের মধ্যে ভেদের কিছু নেই, অভেদ, এদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। তিনি সমগ্র জগতের মাতা। তো একজন মাতা যিনি সরস্বতী দেবী বলুন বা দুর্গাই বলুন বা যাই বলুন, তিনি এই সমগ্র সংসারকে লালন এবং পালনও তো করেন। তাহলে পালন করতে গেলে একজন নারী বা মা এই সমগ্র সংসারকে পালন করতে গেলে বা তার সন্তানকে পালন করতে গেলে সবার আগে যে জিনিসটা প্রয়োজন পড়ে সেটা হলো স্তনদুগ্ধ। এবং এই স্তনদুগ্ধ দ্বারাই সেই নবজাতক শিশুটি প্রোটিন পায়, ভিটামিন পায় বা অন্যান্য বিভিন্ন যা যা তার শরীরের জন্য প্রয়োজন সে সমস্ত কিছু সে তার মধ্যে থেকে গ্রহণ করে এবং পুষ্টি লাভ করে ধীরে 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 বেড়ে ওঠে। যদি সেই স্তনদুগ্ধ সেই সন্তানটি না পায় তাহলে তার বুদ্ধি এবং শারীরিক বিকাশ কখনোই সম্ভব হয় না। তো দেবী সরস্বতী তিনি শুধু আমার তোমার মা নয়, এই সমগ্র সৃষ্টির তিনি মা, জগৎ জননী, তিনি ঈশ্বরেরও ঈশ্বরী, তিনি পরম ব্রহ্মময়ী সত্তা। তো তাকে যখন এইভাবে বর্ণনা করা হচ্ছে তার অর্থ হলো যিনি এই সমগ্র সংসারকে তার মানে মা রূপে এই সমস্ত সংসারকে পালন করেন, এই সমস্ত সংসারের বুদ্ধির বিকাশের জন্য যে জিনিসগুলো দরকার তা দেবী সরস্বতী তাদেরকে প্রদান করেন মা রূপে। যেমন একজন মা তিনি দুগ্ধ মানে স্তনদুগ্ধ ধারণ করেন, ঠিক তেমনই ভাবে দেবী সরস্বতীও তার স্তনদুগ্ধ দ্বারা এই সমগ্র সৃষ্টিকে পালন করেন। কিন্তু প্রশ্ন হলো এই যে দেবীর স্তনদুগ্ধ এটি আসলে কি? এর জন্যই কিন্তু এরপরে বলা হচ্ছে কুচযুগ শোভিত মুক্তাহারে। এই মুক্তাহার আসলে পবিত্রতা। মুক্ত কিরকম হয়? শ্বেত বর্ণ হয় সাধারণত ভাবে। তো মুক্তাহারকে অ্যাকচুয়ালি পবিত্রতাকে বর্ণনা করা হচ্ছে। এছাড়া প্রতিটি মুক্ত, মুক্তমালা, মুক্তাহার অর্থাৎ বিভিন্ন মুক্তকে সূত্র দ্বারা গ্রথিত করা হয়েছে। তো সূত্রেণ গ্রথিতং মাল্যম, ঠিক আছে? তো সূত্র দ্বারা মাল্য গ্রথিত হয়। তো যে মালাটি, মুক্তোর মালাটি দেবী ধারণ করেছেন সেটি সূত্র দ্বারা ধারণ করা হয়েছে এবং প্রতিটি মুক্ত এক একটি বর্ণকে রিপ্রেজেন্ট করে বা নলেজকে রিপ্রেজেন্ট করে বা জ্ঞানকে রিপ্রেজেন্ট করে। এই যে আমি আপনাকে বিভিন্ন কথা বলছি এবং আপনি এই কথাগুলো বুঝতে পারছেন, কি করে বুঝতে পারছেন? কারণ আমি বাংলা ভাষায় কথা বলছি এবং আপনি বাংলা ভাষাটি জানেন। আপনি বাংলা ভাষাটা কিভাবে জানলেন? আপনি বাংলা ভাষা জানেন তার কারণ হলো বাংলা ভাষার প্রতিটি বর্ণ জানেন আপনি, লেটার জানেন, অ আ ক খ হ্রস্ব ই দীর্ঘ ই ইত্যাদিগুলো আপনি জানেন। আপনি যদি বর্ণগুলো না জানতেন তাহলে ভাষা জানতেন না। আপনি যদি চাইনিজ ভাষা না জানেন, চাইনিজ বর্ণ না জানেন, তাহলে আপনাকে কেউ চাইনিজ বললে আপনি সেটা বুঝতে পারবেন না। তো দেবী সরস্বতী ব্রহ্মরূপ সত্তা। এখন ব্রহ্ম কি? ব্রহ্ম হলো জ্ঞানময়। এই সমগ্র সৃষ্টির জ্ঞান ব্রহ্মরূপেই প্রকাশিত, মাফ করবেন, ব্রহ্মই জ্ঞান রূপে প্রকাশিত। তো দেবী এই সমগ্র সৃষ্টি, চরাচর সৃষ্টি যা মূলত জ্ঞানময়, এই সমগ্র সৃষ্টি অ্যাকচুয়ালি জ্ঞানময় বা বিজ্ঞানময়। এই সমস্ত সৃষ্টিকে জ্ঞান বা নলেজ দ্বারাই আমরা জানতে পারি। নলেজ বা বিজ্ঞান বা বুদ্ধি ছাড়া আমরা কখনো এই সংসারকে জানতে পারি না। তাহলে এই যে দেবী চরাচর সারে, চর এবং অচর সমগ্র সৃষ্টিতে ব্যাপ্ত রয়েছেন, তিনি এই সমগ্র সৃষ্টিকে লালন পালন করছেন তার স্তনের দ্বারা। এবং স্তনদুগ্ধ কি কি রিপ্রেজেন্ট করছে? জ্ঞানকে বা নলেজকে। যিনি নলেজ দ্বারা, বিদ্যার দ্বারা, বুদ্ধির দ্বারা এই সমস্ত সংসারের চেতনার উন্মেষ ঘটান, তিনি হলেন দেবী সরস্বতী। এখন এই বিধর্মীদের চক্রান্তের দ্বারা নিজেদেরকে ছোট মনে করে অনেকে যারা বিভিন্ন ওয়েবসাইটে লিখছেন যে কুর্চযুগ, কুচো মানে হলো গিয়ে এই তর্জনী এবং বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যিখানকে কুর্চ বলে, এবং সেখানে দেবী মুক্তহার ধারণ করেছেন, এটা উচিত নয়। আমরা কেন বিধর্মীদের প্রলোভনে গিয়ে আমরা নিজেদের অর্থই পরিবর্তন করে ফেলবো না? তারা নিজে তাদের বিধর্ম মানে তাদের ধর্মের জন্য যারা নারী রয়েছে তারা তাদের একেবারে মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ঢেকে ঢেকে মনে করে যে একটা বিশাল কিছু করে ফেললাম, একেবারে নারীকে ওইভাবে দেখা যাবে না। না, আমরা সনাতনী, আমরা সত্যদ্রষ্টা, আমাদের মুনি ঋষিরা সত্যদ্রষ্টা ছিলেন, আমরা অমৃতের সন্তান, যেটা সত্য সেটা সত্য। আমরা কেন মিথ্যার পথে যাব? কেন তাদের দ্বারা প্রভাবিত হয়ে আমরা নিজেদের সংস্কৃতিকে জলাঞ্জলি দেব? কেন আমাদের অর্থকে চেঞ্জ করতে হবে? কেন আমাদের বিচার বুদ্ধিকে পরিবর্তন করতে হবে তাদের প্রভাবের দ্বারা? কেন? আমরা স্পষ্টভাবে দৃঢ়ভাবে বলবো, হ্যাঁ, এই মন্ত্রে কুচযুগ শোভিত বলা হয়েছে এবং কুচযুগ শব্দের অর্থ হলো দেবীর স্তন, এবং এর মধ্যে লজ্জার কিছু নেই। একটা নারীর স্তন থাকে, এর মধ্যে আবার লজ্জার কি আছে? মানে আমি যদি লজ্জা পেয়ে যাই তাহলে কি তার নারীর স্তনটা গায়েব হয়ে যাবে নাকি? আর যদি নারীর স্তন থাকেই বা তাতে কি অসুবিধা আছে? প্রত্যেকটি নারীর স্তন রয়েছে, প্রত্যেকটি নারীর স্তনদুগ্ধ দ্বারাই আপনি এবং আপনি বেঁচে রয়েছি। এটা লজ্জার না, এটা গর্বের বিষয়। এর মধ্যে কোনো লজ্জার বিষয় নেই। এখানে সনাতনী যারা আজকের দিনে লজ্জা পেয়ে কুচযুগকে কুর্চযুগ বলছেন, এর কোনো ব্যাখ্যা হয় না, এর কোনো অর্থ হয় না। কুচযুগ মানে দেবীর স্তনযুগল, এবং সদর্পে বলবেন হ্যাঁ, আমার মন্ত্রে আমার ধর্মে দেবীর স্তনযুগলকে বর্ণনা করা হয়েছে এবং এর মধ্যে সামান্যতম লজ্জার বিষয় নেই, নেই, একেবারে নেই। এবং এই কুচযুগ দ্বারা দেবীর স্তন বোঝানো হয়েছে, এটা শুধুমাত্র এই দেবী সরস্বতীর মন্ত্রে রয়েছে তা তো নয়, দেবী দুর্গার মন্ত্রেও রয়েছে পীন উন্নত পয়োধরা। এছাড়া দেবী চণ্ডীর ধ্যানে রয়েছে দেবী ঘটস্তনিম, ঘটের আকৃতির ন্যায় দেবীর স্তন। দেবী চণ্ডীর যে ধ্যান মন্ত্র, সেখানে কি বলা হচ্ছে? বন্দুক কুসুমহাসাম পঞ্চমুণ্ডা দিবাসিনীম স্ফুরশ্চন্দ্র কলারত্নাং মুকুটাং মুন্ডমালিনীম ত্রিনেত্রম রক্তবসনাং পীনোন্নত ঘটস্তনিম। তার উন্নত পিন বা স্তনযুগল, এবং সেই স্তন কিরকম? ঘটের ন্যায়, ঘটের ন্যায় তার মানে বর্ণনা করা হয়েছে, ঘটের মতো দেখতে তার স্তনযুগল। তো সেখানে কুচযুগ শোভিত মুক্তারে বলেছে, তো কি হয়েছে? দেবী দুর্গাকেও বলা হয়েছে পিনোন্নত পয়োধরা, কি অসুবিধা হয়েছে? আমরা যখন কাউকে ধ্যান করছি, তাকে বর্ণনা করছি, তাকে চিন্তা করছি, তাকে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত চিন্তা করব।
এর মধ্যে তো লজ্জার কোনো বিষয় আছে বলে আমার মনে হয় না। এর মধ্যে তো কোনো লজ্জার কোনো বিষয় নেই। দেবীর সম্পর্কে আমরা আলোচনা করব, সম্পূর্ণরূপে জানবো, সম্পূর্ণরূপে বলবো এবং সম্পূর্ণরূপে করব। কোনো বিধর্মীদের দ্বারা প্রভাবিত হয়ে আমরা নিজেদের মন্ত্রের অর্থ কখনোই পরিবর্তন করব না। তো আজকের মতো আমি এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই নিচে কমেন্ট করবেন, আমি বিভিন্ন ভিডিওতে আপনাদের আলোচনা করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন অবশ্যই। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, নিজের লাল রঙের সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন, কারণ এই চ্যানেলে আমি বিভিন্ন ধরনের টপিক নিয়ে আলোচনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আমি জানি মাঝে মধ্যে একটু গ্যাপ পড়ে যায় এবং তার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, তার জন্য আমি আপনাদের কাছে হৃদয় থেকে ক্ষমা চাই, কিন্তু তথাপি বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন টপিক নিয়ে আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার, দুর্গা দুর্গা, জয় সনাতন, জয় সনাতনী, জয় হিন্দ।